হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফোনপে থেকে ইলেকট্রিসিটি বিল পে করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি বাড়িতে বসে ইলেকট্রিসিটি বিল ফোনপে থেকে পে করতে চান তো তার জন্য কি করতে হবে? তো সর্বপ্রথম করবেন কি, আপনি আপনার ইলেকট্রিসিটি বিলকে পে করার জন্য সর্বপ্রথম ফোনপে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তারপরে এরকম ইন্টারফেস আসবে, তখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিচার্জ অ্যান্ড বিলস, এখানে ভিউ ওয়ালে ক্লিক করে দেবেন। ভিউ ওয়ালে ক্লিক করতেই এখানে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে, যেমন আপনারা দেখতেই পাচ্ছেন। একটু স্ক্রোল ডাউন করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিসিটি। তো করব কি, এর ওপর ক্লিক করে দেব। ক্লিক করতে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। তো এখানে করতে কি হবে, আপনার স্টেট সিলেক্ট করতে হবে, যেমন আপনারা নিচে দেখতেই পাচ্ছেন আপনি কোন স্টেটের। তো চলুন, যেমন আমি এখানে করব কি, স্টেট সিলেক্ট করে নিচ্ছি, সর্বনিচে আসবো এবং এখানে ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি এখানে আমি ক্লিক করে দেব। এখানে ক্লিক করতে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসলো। তো এখানে করবেন কি, আপনার আইডিটি দেবেন, যেটি আপনার মিটারের আইডি রয়েছে সেটি এখানে দিয়ে দেবেন। চলুন আমি একটি আইডি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একটি আইডি দিয়ে দিলাম, নিচে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তারপর করবেন কি, কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে যেমনই ক্লিক করব তো এখানে চলে আসবে কি, সেই আইডিতে এখানে আইডি চলে আসলো এবং নাম চলে আসলো এবং এখানে কত টাকা বিল রয়েছে এখানে শো করে গেল। তো প্রিয় বন্ধুরা, এটি যদি আপনারা পে করতে চান তাহলে এখানে প্রসেস টু পেতে ক্লিক করতে হবে। যেমনই প্রসেস টু পেতে ক্লিক করবেন, আপনার বিল পে হয়ে যাবে ফোনপে থেকে। তবে হ্যাঁ, ফোনপেতে আপনার ব্যালেন্স থাকা চাই। তো করব কি, প্রসেস টু পেতে ক্লিক করে দেব। যেমনই প্রসেস টু পেতে ক্লিক করব, আপনার ফোনপেতে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড আছে সেটি এখানে নিয়ে নেবে এবং নিচে পের অপশান আসছে এখানে, এবং এখানে যেমনই ক্লিক করব আপনার ফোনপে থেকে ইলেকট্রিসিটি বিল পে হয়ে যাবে। তো চলুন আমি আপনাদের ক্লিক করে দেখাচ্ছি। এখানে পেতে ক্লিক করে দিলাম এবং লাস্ট সিচুয়েশন আসলো ইন্টার 6 ডিজিট পাসওয়ার্ড, মানে আপনার যেই 6টি পিন রয়েছে ফোনপের সেটির অপশান চলে আসলো। যেমনই আপনি এখানে আপনার পিনটি দিয়ে রাইটে ক্লিক করবেন, তেমনই আপনার ফোনপে থেকে ইলেকট্রিসিটি বিল পে হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, এইভাবে আপনারা ইলেকট্রিসিটি বিল ফোনপের মাধ্যমে পে করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এইরকম আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।